হ্যালো, welcome back সুপ্রিয় ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। তো আজকের এই ভিডিওর থাম্বনেইল দেখে হয়তো বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা অন্য সব ভিডিও থেকে আলাদা হতে চলেছে। হ্যাঁ, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে গিভওয়ের ব্যাপারটাতে আলোচনা করব। সো কেন গিভওয়ে দেবো অবশেষে কিন্তু অলরেডি জানতেই পেরেছো তোমরা, because আমাদের চ্যানেলটাতে কিন্তু অলরেডি বিশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়ে গেছে। তো এর জন্যই আর কি চাচ্ছিলাম যে একটা গিভওয়ে দিয়ে দিই। তো একটা দিব না, প্রায় দুই তিনটার মতো গিভওয়ে কিন্তু থাকতেছে। সো তোমরা কীভাবে গিভওয়ে পাবে এবং কীভাবে গিভওয়েটা নেবে অবশ্যই ফুললি না টেনে দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যারা এখনও ভিডিওটাতে লাইক দাও নাই দ্রুত একটি লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করো নাই একটি সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট না করে থাকলে দ্রুত একটি কমেন্ট করে দিও। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা এখন বিশ হাজার সাবস্ক্রাইবার, অর্থাৎ বিশ হাজার ফ্যামিলির একটি পরিবার। সো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর আনার জন্য, এবং আশা করি তোমরা আমার সাথে থাকবে, লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে এবং আমার সাথে থাকা ট্রাই করবে। এবং আমি আশা রাখি তোমরা অবশ্যই তোমাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাদেরকে পাশে পাবো এবং সব সময় কিন্তু আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাবে। সো এতদিন সাপোর্ট দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতদিন আমার পাশে থাকার জন্য। সো বিশ হাজার সাবস্ক্রাইব করাটা কিন্তু কম কথা নয়, তোমাদের অনেকটা সাপোর্ট এবং অনেক ভালোবাসার কারণে কিন্তু আজ আমি বিশ হাজার সাবস্ক্রাইবার পেয়েছি। সো ভিউয়ার্স, আশা করি এটা আরও বাড়বে এবং দিন দিন আরও উন্নত হবে। সো তোমাদেরকে আরও একটি বার ধন্যবাদ জানাচ্ছি এবং thank you thank you, বিশেষ করে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখো এবং যারা তোমরা ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো আমার এসব ভিউয়ারদের জন্য অনেক অনেক মন থেকে ভালোবাসা থাকবে। আশা করি তোমরা সকলে আমার পাশে থাকবে। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যায় গিভওয়ের ব্যাপারটাতে। তো গিভওয়ে কীভাবে দেবো, তোমরা জাস্ট এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবে এবং সেখানে একটি লিঙ্ক দেওয়া থাকবে, অথবা তোমরা চাইলে কমেন্ট বক্সেও চলে যেতে পারো। কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো এই লিঙ্কটাতে ক্লিক করবে এবং সেখানে কিন্তু আমার নতুন একটা ইউটিউব চ্যানেল রয়েছে। তো ওই ইউটিউব চ্যানেলে আমি টুর্নামেন্ট এবং আইডি বাইসেল ব্যাপারে কিন্তু আর কি ভিডিও আপলোড করব। তো তোমরা অবশ্যই আমার সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা যেহেতু এটা টুর্নামেন্ট হতে চলেছে সামনে, তো এই টুর্নামেন্টের ব্যাপারের জন্যই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর সেখানে কিন্তু আমরা গিভওয়ের ব্যাপারটাতে পুরোপুরি আলোচনা করব। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক তো আশা করতেই পারি।